আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাই আমার আজকে রান্নার ভিডিও দেখার জন্য। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভ সকাল। আমি আজকে সকালে করলা ভাজি করব। আজকে আমি করলাগুলো একটু মশলা দিয়ে ভাজি করে দেখাবো আপনাদের সাথে। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন। কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আজকে হালকা মশলা দিয়ে আমি করলা ভাজি করব। এর জন্য চারটা কাঁচামরিচ নিলাম আর কাটাকাটি করে আপনাদের সাথে আমি শেয়ার। আমি করলা আর কাঁচামরিচ আমি এরকম করে কাটটা নিলাম, ভালো করে একটু একেবারে এরকম করে কাটটা নিলাম। আপনাদের সাথে আজকে আমি মশলা দিয়ে করলা ভাজি শেয়ার করব। তার জন্য করলাগুলো আমি ভালো করে কাটটা নিলাম। কাঁচামরিচ, করলা, পেঁয়াজ, রসুন একসাথে আমি দিয়ে এখন একটু একটু হাতে করলাটি একটু আস্তে আস্তে এরকম করে নিতেছি। আজকে একটু মোটা মোটা করেই কাটছি যাতে মশলা দিয়ে ভাজি করবো। আমি কড়াইটা বসাই দিলাম করলা ভাজির জন্য। এখন আমি তেল দিয়ে দিই। করলা ভাজির মধ্যে পরিমাণে একটু বেশি তেল লাগে, তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে আমি রসুন দিব, একটু গরম হয়ে নিই। লবণ, এখন দিলাম হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এখন দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, আর দিব দুইটা তেজপাতা। এটা তেজপাতাটা আমি ধুইয়া দিছি, একটু ভাজিয়ে নেই। এখন দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, এর মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর করলা দিয়ে দিলাম। এখন শুধু লাড়া দিব করলার মধ্যে, আর কিছুই দিব না। শুধু লাড়া দিয়ে আমি করলা ভাজিটা করবো আজকে। মসলা দিয়ে করলা ভাজি, ঢাকনাও দিব না, পানিও দিব না, খালি লাড়া দিব। এই করলা ভাজিটা অনেক টেস্ট হয়, আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার সুস্বাদু করলা ভাজি রেসিপিটা আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। এই যে দেখেন, অনেক সুন্দর কালারও আসছে। আমার করলা ভাজি কিন্তু সবুজ থাকবো। এই যে পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে, করলা পেঁয়াজ একেবারে ভাজা ভাজা হয়েছে। এরকম করে ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে। ভালো লাগলে লাইক দিবেন। সুস্বাদু করলা ভাজি রেডি, আপনাদের সাথে আবার শেয়ার করলাম। অনেক সুন্দর হয়েছে আমার ভাজিটা, আলহামদুলিল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।